আসলে আমাদের যে দিন দিন যে সাংস্কৃতিক একটা চর্চা, সেই চর্চা থেকে আমরা অবশ্যই পিছিয়ে যাচ্ছি। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি যে আজকে এই অনুষ্ঠান বা এই সাংস্কৃতিক এই চারজন শুভাকাঙ্ক্ষী লোক আমার পাশে বন্ধু বসা, ওনারা আমাকে রিকোয়েস্ট করছে একটা গান গাওয়ার জন্য। আমি চেষ্টা করব অবশ্যই ভালো একটা বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকেই। সকলে রেডি?
ধন্যবাদ।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিশাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিশামিশি আশা দিয়া হৃদয়টা পুরাও। মিশামিশি আশা দিয়া আর জ্বালাতন করো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর তার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
এই বিষ
খাওয়াইয়া মাইরো আমায়, মাইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তিলে তিলে
আরে নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিশাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও।
এই নাইবা যদি বাসো ভালো
কেন আশা দাও, মিশাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিশামিশি আশা দিয়া আর জ্বালাতন দিও না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। হেই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। হেই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না,
এই বন্ধু।
তোমার ভালোবাসার ধরন ভালা না।